তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট টুয়েলভ ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
একটাতে করতেছি। দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
কোটা সংস্কার
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম নাম আমরা পেয়েছি। আমরা
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি। কিছু
পারলে আমরা দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
কারণ ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ছয়জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে
অনলাইনে।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব, হেলিকপ্টার থেকে পানি ছাড়ো।
আসসালামু আলাইকুম। প্রধানমন্ত্রীর এই বক্তব্যে সত্যি আমি অবাক হয়েছি, আমি কোনোভাবেই হিসাব মেলাতে পারছি না। তিনি বলছেন যে এভাবে যে যখন নাকি দেখছেন যে দাও দাও করে আগুন জ্বলছে, তখন তিনি হেলিকপ্টার পাঠিয়েছেন পানি দেওয়ার জন্য। আবার বলছেন যে অনেকে উদ্ধারও করা হয়েছে। আমরা যতগুলো ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তাতে সেই এবং মানুষজনের কথাও শোনা যাচ্ছে যে প্রথমে মানুষ একটু অবাক হলো যে হেলিকপ্টারগুলো চক্কর কাটছে কেন, সেই আঠারো উনিশ বিশ এই তারিখের সময়ের ঘটনা। তাতে একটা ঘটনায় দেখা গেল যে বাড্ডা এলাকায় কোনো এক ইউনিভার্সিটির মানে পাবলিকের ধাওয়া খেয়ে পুলিশ অবরুদ্ধ হলো, সেখান থেকে ছাদের থেকে পুলিশকে উদ্ধার করছে। এই ভিডিওটা দেখা গেছে বা রিপোর্টে এসছে। কিন্তু বাকি হেলিকপ্টারগুলোর, এবং সেখানে কেউ কেউ বলছেন যে ইউএনের হেলিকপ্টারও দেখা গেছে, ইউএনের লোগো লাগানো, সেটি নিয়ে তো আন্তর্জাতিক পর্যায়ে মানে বেশ ইয়ে চলছে, বিতর্ক চলছে। কিন্তু হেলিকপ্টার থেকে পানি ছোড়ার কোনো দৃশ্য দেখা যায়নি, বরং দেখা গেছে আওয়াজ হতে, সেটা যেমন একজন মন্ত্রী বলছেন, সম্ভবত স্বরাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী, যে বিক্ষোভ দমনে সাউন্ড গ্রেনেড বা টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। সেটা হয়তো সঠিক হতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী যেই নির্দেশনা দিয়েছেন যে যখন তিনি দেখলেন দাও দাও করে আগুন জ্বলছে, তখন তিনি হেলিকপ্টার পাঠিয়েছেন পানি মারার জন্য। হেলিকপ্টার দিয়ে সাধারণত পাউডার জাতীয় কিছু পদার্থ দেওয়া হয় যাতে আগুন নেভানো হয়, কিন্তু এই কি পরিমাণ পানি উত্তোলন করা সম্ভব বা পানি দেয়া যায় কিনা আগুন নেভানোর জন্য, আমি এটা দেখিনি কখনো, আমি শুনিও নাই। হতে পারে হয়তো সেই প্রযুক্তি আমাদের এখানে চলে আসছে, কিন্তু মানে যতগুলো মানুষের ক্যাপচার করা যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে এবং অনেক টেলিভিশনও প্রচার করেছে, তাতে কিন্তু দেখা যাচ্ছে যে শব্দ হচ্ছে, অর্থাৎ হয় সেটা গুলি, হয় সাউন্ড গ্রেনেড, নাই কেদা কাঁদানে গ্যাস, এবং সেটি একটা ভীতির সঞ্চার হলো। প্রথম দিকে পাবলিক বুঝতে পারে নাই যে হেলিকপ্টার কেন, পরে যখন কি শব্দ হচ্ছে তখন বুঝতে পারলো। এবং এখানে বেশ কয়েকটা ঘটনায় যে ছাদে গেছে কোনো বাচ্চা ছেলে বা কাপড় শুকাতে বা খেলতে, ছাদে গুলি লেগে মারা গেছে। তাহলে ছাদে যে গুলি লাগলো কিভাবে সম্ভব? সেটা তো নিচ থেকে গুলি যে বিদ্ধ করা তো সম্ভব না, উপর থেকে যদি কেউ গুলি করে তাহলে তাহলে উপর থেকে গুলি করা হলো কিনা, নাকি পানি মারা হলো, নাকি সাউন্ড গ্রেনেড, নাকি কাঁদানে গ্যাস, পুরো বিষয়টা কিন্তু একদমই মানে জটিল হয়ে গেল। প্রধানমন্ত্রী যদি সত্যিই নির্দেশ দিয়ে থাকেন যে পানি দেওয়ার জন্য এবং মানুষজনকে উদ্ধার করা হয়েছে, তার কি সেরকম রিপোর্টই কি প্রধানমন্ত্রীর কাছে গেল যে এইটা আগুন নেভানোর জন্য পানি দেওয়া হয়েছে এবং মানুষজনকে যারা অবরুদ্ধ হয়ে গিয়েছিল তাদেরকে উদ্ধার করা হয়েছে, নাকি বিষয়টা প্রধানমন্ত্রী জানেনই না? মানে এটা খুবই অবাক করা ব্যাপার। এবং নিশ্চয়ই যারা প্রধানমন্ত্রীর এই বক্তব্য শুনেছেন এবং পাশাপাশি হেলিকপ্টারের যে তৎপরতাগুলি ছিল সেটি বেশ ভয়াল তৎপরতা, তার সাথে কিন্তু মিলছে না। আসলে কোনটা সত্য এবং এটা কে আসল ঘটনাটা সামনে আনবে এটা বোঝা যাচ্ছে না। এক, হয়তো প্রধানমন্ত্রী বিষয়টি অন্যভাবে ব্যাখ্যা করতে চেয়েছেন, ঠিক বলেননি, আর না হলে প্রধানমন্ত্রী আসলেই যা নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কাজ হয়নি। তাই যদি হয় তাহলে সেটার তো একটা নিরপেক্ষ একটা তদন্ত হওয়া উচিত। কিন্তু সমস্যা হলো কে করবে তদন্ত, কার উপরে আস্থা রেখে আপনি তদন্তের দায়িত্ব দেবেন, সেটা হলো বড় প্রশ্ন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।